Hello viewers, welcome to my channel. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। গত কয়েকদিন আগে ঘটে যাওয়া বনানীর the rain tree হোটেলে জন্মদিনের অনুষ্ঠানে দাওয়াত দিয়ে দুই তরুণীকে ধর্ষণ করেছে আপন জুয়েলার্সের মালিক দিলদার রহমানের ছেলে দিলদার আহমেদের ছেলে সাফাত আহমেদ। তারই ঘনিষ্ঠ কিছু ছবি আপনাদের মাঝে আজকে এনেছি। ছবিগুলো খুব ঘনিষ্ঠতার সাথেই প্রকাশ পেয়েছে। ঘনিষ্ঠ ছবিগুলো খুব অল্প সময়ে আমাদের হাতে চলে এসেছে। ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছিল আঠাশে মার্চ দি রেইন ট্রি হোটেলে। হোটেলের মালিক কোনো সহযোগিতা বা সাহায্য করেননি তরুণীদেরকে, এমন প্রশ্ন উঠেছে। কিন্তু কেন? এটা কি মানবতা? আসুন আমরা সব ভুলে মেয়েদেরকে সম্মান করি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Thanks for watching and please subscribe. Thank you.